আমার বহু কাঙ্ক্ষিত পছন্দের বোম্বাই মরিচের আচারের রেসিপি নিয়ে আসছি। এখানে বোম্বাই মরিচ নিয়েছি প্রায় তিরিশটার মতো, পানি ঝরিয়ে শুকিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর নিলাম সরিষা বাটা, টকের জন্য নিলাম আমসত্ত্ব। আপনারা চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারেন। মরিচগুলো খুব ভালোভাবে মুছে নিয়েছি যেন কোনো রকম পানি না থাকে। সাথে নিয়েছি দেশি রসুন, রসুনগুলো সবগুলো ছোড়া ছাড়িয়ে নিয়েছি, এখানে প্রায় আড়াইশো গ্রাম আছে। আর সরিষার তেল নিলাম আড়াইশো গ্রাম। চলুন আচারটা তৈরি করি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর পুরো আড়াইশো গ্রাম সয়া মানে সরিষার তেল আমি পুরোটাই দিয়ে দিলাম। তেলটা একটু জাস্ট গরম হয়ে যাওয়ার পর সবগুলো রসুন দিয়ে দিলাম। এই আচারটা কিন্তু সব ধরনের খিচুড়ি, ভর্তা, ভাত যেভাবেই খায়, মুড়ি মাখা সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা আছে, খুব বেশি আঁচ দিব না। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু এরকম ফেনা হয়ে যাবে, কারণ সরিষার তেলের সাথে যখনই রসুন পড়ে তখন এমনটাই হয়। যাই হোক, নেড়ে চেড়ে রাখতে হবে যেন রসুনটা লেগে না যায়। তার মধ্যে দিয়ে দিব এখন সরিষা বাটা। সরিষা বাটাটা আমি কিভাবে করেছি, আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, ভিনেগার দিয়ে বেটেছি। আপনারাও সেম এইভাবেই করবেন, কারণ এই আচারে কোনো রকম পানি ব্যবহার করা হবে না। যেহেতু আমার সরিষা দিতে হবে তাই আমি সরিষাটা হচ্ছে ভিনেগার দিয়ে বেটেছি। তারপর এখানে দিয়ে দিলাম রঙের জন্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। যদিও কালারের জন্য এটাতে হলুদ না দিলেও সমস্যা নেই, এমনিতেই খুব সুন্দর একটা কালার আসে, তারপরও আমি একটু হলুদ দিলাম। আর এই যে প্রায় তিরিশটার মতো বোম্বাই মরিচ আমি ধুয়ে হাতে গ্লাভস পরে তারপর হচ্ছে একটাকে চারটা করে ফালি করে নিয়েছি। মরিচগুলোর সাইজ দেখতেই পাচ্ছেন, মানে মিডিয়াম সাইজের ছিল। তারপর আমি চারটা করে ফালি করেছি এবং আমি চেয়েছি যে দুই রকম কালার থাকুক, লাল এবং সবুজ। তো আমি বেছে বেছে ওরকমটা এনেছি যেন একটু কালারফুল লাগে আচারটা দেখতে। তো এই তো এখন আমি বোম্বাই মরিচটা দিয়ে দিলাম, আর দিয়ে হচ্ছে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পুরো আচারের প্রসেসটাই কিন্তু মিডিয়াম লো আঁচে করা হবে। দেখেন কত সুন্দর কালারফুল দেখাচ্ছে, যেহেতু লাল লাল কয়েকটা বোম্বাই মরিচ দিয়েছি এজন্য আরও বেশি কালারফুল লাগছে। তবে সাবধান, আপনারা কিন্তু অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন যখন বোম্বাই মরিচটা কাটবেন। তো এই তো আচারটা তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগবে না। এই আচারটাতে আপনারা চাইলে তেঁতুল ভিনেগার দিয়ে গুলে তারপর এটা এখানে অ্যাড করতে পারেন, বাট আমার ঘরে অনেকগুলো আমসত্ত্ব ছিল তাই আমি আমসত্ত্বগুলো ব্যবহার করব। আর আমি আমসত্ত্বগুলো কিন্তু টক করেই বানিয়েছিলাম, এটাতে খুব বেশি মিষ্টি অ্যাড করা নাই। এটার ভিডিও অলরেডি আপনারা অনেক আগেই দেখেছেন। তো আমি আমসত্ত্ব দিয়ে দিলাম এখন। এই আচারটা হবে টক এবং ঝাল, সাথে থাকবে দেশি রসুন এবং সরিষার তেল। সব কিছুর কম্বিনেশনে এই আচারটা এতটাই স্বাদ হয় আর এত সুন্দর ঘ্রাণ আসে। আচারটা আপনি খিচুড়িতে, তারপর হচ্ছে ভর্তা, ভাজি, যেভাবে ইচ্ছে খেতে পারবেন। যখন মুড়ি মাখাবেন সন্ধ্যায় নাস্তায়, তখন মুড়িতেও ব্যবহার করতে পারেন, খুবই খুবই ভালো লাগে। আর এখন আমি এটাতে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা আমি আগে হালকা খোলায় ভেজে তারপর হচ্ছে গুঁড়ো করে নিয়েছি।
পাঁচফোড়নটা হচ্ছে অনেক বেশি মিহি করবেন না, একটু দানাদার থাকলে যখন দাঁতের নিচে পড়ে খাওয়ার সময় তখন খেতে জাস্ট অনেক ভালো লাগে। তো আমি পাঁচফোড়নটাও দিয়ে দিলাম, কারণ আচারটা অলমোস্ট শেষ পর্যায়ে। তো এখন হচ্ছে জাস্ট একটু নেড়ে চেড়ে নিব। আর এখন অ্যাড করে দিব একটু ভিনেগার। যদিও আমি আচারে কোনো রকম পানি ব্যবহার করিনি, তারপর আচারটা যেন দীর্ঘদিন ভালো থাকে, নর্মাল ফ্রিজেও রাখতে হবে না, জাস্ট বাহিরেই ভালো থাকবে, এই জন্য আমি একটু ভিনেগার অ্যাড করে দিচ্ছি। তাতে আচারটাও ভালো থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপর এই যে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। তারপর হচ্ছে এই আচারটা আমি যখন ঠান্ডা হবে তখন আমি একটা প্লাস্টিকের জার অথবা একটা কাচের বয়মে সংরক্ষণ করব। তবে আচার সবসময় কাচের বয়মে অনেক ভালো থাকে। তো আজকের এই বোম্বাই মরিচের আচারের রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ফলো দিয়ে রাখবেন রুমির রান্নাঘর পেজে, তাহলে নিত্য নতুন আমি যে ভিডিওগুলো আপলোড করি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আজকের এই আচারটা এতটা মুখরোচক, যারা বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন এবং যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু একদম এটার প্রেমে পড়ে যাবেন। যেমন আমি যখন ভাত খাওয়ার রুচি নেই, তারপর একটু আচার নেই, সাথে ঘরে তা যাই থাকে তা একটু নিয়ে নিলে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো আচারটা রেডি হয়ে গিয়েছে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি একদম বয়মে নিয়ে নিলাম। এই যে এতটুকু হয়েছে, আচারের পরিমাণ এতটুকু হয়েছে, বাট এটা কিন্তু একটু একটু করে খেলেই হয়ে যাবে, কারণ অনেক বেশি ঝাল থাকবে। তো এই তো পরিমাণ এরকম হয়েছে। আমি এখন এটা দীর্ঘদিন সংরক্ষণ করে আল্লাহ যদি রিজিক দেয় দীর্ঘদিন এটা আমি খাবো ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রুমি রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।